বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আইন চর্চা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি advocate Naharul Islam, Bangladesh Supreme Court. আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো একজন হিন্দু মহিলা কখন পারিবারিক আদালতে বিবাহ বিচ্ছেদের জন্য মামলা করতে পারেন এবং পারিবারিক আদালতে ডিক্রি জারির পদ্ধতি। একজন হিন্দু মহিলা সাধারণত ডিভোর্স চাইতে পারেন না, কারণ হিন্দু বিবাহটি হচ্ছে জন্ম জন্মান্তরের সম্পর্ক। অর্থাৎ হিন্দু ধর্মাবলম্বী মানুষ বিশ্বাস করেন যে তাদের পাঁজরের হাড় থেকে স্ত্রী অর্থাৎ তার সহধর্মিণী তারা তার সৃষ্টি, অর্থাৎ এটি জন্ম জন্মান্তরের সম্পর্ক, এটি কখনো ভাঙার নয়, বিচ্ছেদযোগ্য নয়। কিন্তু একজন হিন্দু মহিলা তার এই যে বিবাহ সেটা বিচ্ছেদের জন্য না চাইতে পারলেও, বিজ্ঞ আদালতে গিয়ে বিচ্ছেদ না চাইতে পারলেও, বিচ্ছেদের জন্য মামলা না করতে পারলেও, আমাদের যে ফ্যামিলি ল অর্ডিন্যান্স রয়েছে সেটি পাঁচ ধারায় বলা হয়েছে যে হিন্দু মহিলা সেপারেশনের জন্য মামলা করতে পারবেন, অর্থাৎ লিভিং ইন সেপারেশন, আলাদা বসবাসের জন্য কিন্তু তিনি মামলা করতে পারবেন। তবে সেই মামলা করতে কিছু বাধা নিষেধ রয়েছে যে তিনি মামলা করতে গেলেই যে মামলা হবে বা বিজ্ঞ আদালত মামলাটি নিয়ে নেবে এমনটি নয়, কারণ সেই হিন্দু মহিলাকে কিছু বিষয়াদি প্রমাণ করতে হবে। যেমন যে যদি তার স্বামী প্রথম স্ত্রীর বর্তমানে অথবা অর্থে প্রথম স্ত্রী থাকা সত্ত্বেও যদি দ্বিতীয় স্ত্রী গ্রহণ করেন, নিষ্ঠুর আচরণ করেন, যদি তাকে নিজ বাড়িতে রেখে ভরণ পোষণ দেয় না, তার অমানবিক কষ্টের নির্যাতন তাকে সহ্য করতে হয়, শারীরিক মানসিক নির্যাতন করে এবং তার বাসায় যদি রক্ষিতা পালন করে ইত্যাদি বিষয়ে কিন্তু একজন হিন্দু মহিলা বিজ্ঞ আদালতে গিয়ে লিভিং ইন সেপারেশনের মামলা করতে পারেন। বিজ্ঞ আদালত বিষয়টি বিবেচনা করবেন যে তার এই মামলাটি আমলে গ্রহণ করা যায় কিনা। যদি দেখেন যে এই গ্রাউন্ডগুলি যেগুলি আমি বললাম যে একজন হিন্দু মহিলা তিনি যদি অতিশয় মানসিক এবং শারীরিক কষ্টের মধ্যে থেকে থাকেন, তার স্বামী যদি তাকে নিজ বস নিজ বাড়িতে রেখে যদি ভরণ পোষণ না দেয় এবং একজন স্ত্রীর বর্তমানে যদি আরেকটি স্ত্রী গ্রহণ করেন এবং তার বাড়িতে স্বামীর বাড়িতে যদি কোনো রক্ষিতা পালন করে, তাহলে কিন্তু তিনি বিজ্ঞ আদালতে এসে সেপারেশনের জন্য মামলা করতে পারবেন। আরেকটা আলোচনার বিষয় ছিল যে পারিবারিক মামলাতে ডিক্রি জারির পদ্ধতি। পারিবারিক মামলায় সাধারণত বিবাহ বিচ্ছেদের মামলায় ডিক্রি জারি কীভাবে হবে? বিবাহ বিচ্ছেদের মামলায় যখন হবে সাধারণত এটি যার যার পার্সোনাল ল ফলো করে। মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্স মতে মুসলিমদের জন্য, মুসলিম একজন নারীর যদি কাবিননামায় তার যদি সেই অধিকার না দেওয়া থাকে, কাবিননামায় যদি ডিভোর্সের বা তার স্বামীকে তালাকের যদি কোনো ক্ষমতা না দেওয়া থাকে, তাহলে তিনি পারিবারিক আদালতে এসে বিবাহ বিচ্ছেদ একটি মামলা করতে পারেন এবং সেই মামলায় যখন ডিক্রি হবে, ডিক্রি হলে আদালত ডিউ প্রসেসের মাধ্যমে কিন্তু নিকাহ রেজিস্ট্রার সাহেবের বরাবর একটি নোটিশ পাঠাবেন এবং সেটা যদি সেটা যদি সিটি কর্পোরেশন হয়ে থাকে তাহলে সিটি কর্পোরেশনে, যদি ইউনিয়ন পরিষদ হয় ইউনিয়ন পরিষদের মাধ্যমে কিন্তু সেই নোটিশ পাঠাবেন এবং ডিউ প্রসেসের মধ্য দিয়ে আমাদের যে মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্সের নাইনটিন সিক্সটি ওয়ানের সাতের ধারা সাত ধারার বিধান অনুযায়ী কিন্তু সেটি কার্যকর করা হবে। এবং পারিবারিক মামলার মধ্যে রেস্টোরেশন অফ কনজুগাল লাইফ অর্থাৎ দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধারের মামলা যদি ডিক্রি হয়ে থাকে তাহলে আদালত কিন্তু দেনাদারকে গ্রেপ্তার করার ক্ষমতা রাখেন না। অর্থাৎ ছেলে যদি মেয়ের বিরুদ্ধে দাম্পত্য সম্পর্ক উদ্ধারের মামলা করেন তাহলে অর্থাৎ স্বামী স্ত্রীর বিরুদ্ধে করলে সেই স্ত্রীকে কিন্তু গ্রেপ্তার করা যাবে না। আবার যদি স্ত্রী স্বামীর বিরুদ্ধে দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধারের মামলা করেন তাহলে স্বামীকে অর্থাৎ যিনি দেনাদার ডিক্রির তাকে কিন্তু গ্রেপ্তার করা যাবে না, কিন্তু আদালত নির্দেশ দিবেন তার যে অস্থাবর সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি বিক্রয় করে এটি কিন্তু ডিক্রি জারি করবেন। এবং আরেকটি বিষয় হলো যে বাচ্চা পারিবারিক মামলার মধ্যে যে সন্তানের অর্থাৎ সন্তানের যে গার্ডিয়ানশিপের বিষয়টা, সন্তানের হেফাজত কাস্টডির বিষয়টা, সেই মামলায় অভিভাবকত্বের মামলায় সন্তানের অভিভাবকত্বের মামলায় যদি ডিক্রি হয়ে থাকে তাহলে সেই ডিক্রি কীভাবে কার্যকর করা হবে। আমাদের যে সিভিল প্রসিডিউর রয়েছে উনিশশো আট সালের, সেটির মধ্যে ডিক্রি জারির যে যতগুলো বিধান রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে যে দখল গ্রহণের মাধ্যমে অর্পণ, অর্থাৎ বিজ্ঞ আদালত স্বামী স্ত্রী অর্থাৎ সেই সন্তানের বাবা মা যার পক্ষে রায় হবে তার পক্ষে কিন্তু সেই সন্তানকে যদি স্ত্রীর নিকটে থাকে অর্থাৎ সন্তানের মায়ের নিকটে থাকে তাহলে মায়ের কাছ থেকে দখল নিয়ে এসে বাবার কাছে দখল অর্পণ করার মাধ্যমে কিন্তু এই ডিক্রি জারি করবেন। আবার যদি দেখা যায় যে মা ডিক্রি পেয়েছেন তাহলে বাবার কাছে সন্তান আছে, বাবার কাস্টডি থেকে সন্তানকে নিয়ে অর্থাৎ দখল গ্রহণ করে সেটি কিন্তু মায়ের নিকট অর্পণের মাধ্যমে কিন্তু এই ডিক্রি কার্যকর হয়ে থাকে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আলোচনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলটি বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।